IPL প্লেয়ারের নাম বলো আর ঘট ভাঙো আর জিতে নাও আকর্ষণীয় উপহার। এক একজন করে আসো, IPL প্লেয়ারের নাম বলো।
শ্রেয়াস আয়ার।
শ্রেয়াস আয়ার না, শ্রেয়াস আয়ার নেই। পরের জন আসো, বলো।
রিঙ্কু সিং।
রিঙ্কু সিং না, রিঙ্কু সিং নেই। পরের জন আসো।
সূর্যা কুমার যাদব।
সূর্যা কুমার যাদব নেই। পরের জন আসো। কেউ মেলাতে পারছে না guys.
Quinton de Kock.
Quinton de Kock না, ডিকক নেই। পরের জন আসো, বলো।
আশিক প্যাটেল।
হ্যাঁ, না, আশিক প্যাটেল বলে কোনো প্লেয়ার আমার জানা নেই। পরের জন।
সুনীল নারায়ণ।
সুনীল নারায়ণ সঠিক হয়েছে গাইস। একটা প্রথমে সঠিক। এই ঘরটা ভাঙো, এই যে সুনীল নারায়ণ একটা ছিল, তুমি বলতে পেরেছো। ভাঙো, দেখা যাক কি আছে, ভাঙো। ও গাইজ, এই যে 50 টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি। সব থেকে কম অ্যামাউন্ট ওইটাই ছিল। পরের জন আসো, বলো। তুমি সাইডে দাঁড়াও।
দিনেশ।
হ্যাঁ, দিনেশ, দিনেশ কার্তিক নেই।
দিনেশ।
পরের জন আসো, বলো।
হাসারাঙ্গা।
হাসারাঙ্গা নেই। পরের জন আসো। কে পারবে বলতে? দেখা যাক, একজন কেবল বলতে পেরেছে গাইস। কে বলতে পারবে বলো? দেখা যাক গাইস কে বলতে পারে সব প্লেয়ারের নাম। দেখা যাক।
দীনেশ কার্তিক।
দীনেশ কার্তিক নেই, একজন তো বললো। পরের জন আসো, বলো।
অক্ষয় প্যাটেল।
অক্ষয় প্যাটেল না, অক্ষয় প্যাটেল নেই। পরের জন আসো। সেরা সেরা প্লেয়ার আছে, বলো।
বুমরা।
বুমরা আছে গাইস, হাততালি বাবুটির জন্য। এই যে জাসপ্রীত বুমরা এখানে ছিল, এই দেখো। ফাটাও, দেখা যাক কি আছে তোমার হাড়িতে মধ্যে। ঘটে কি বেরোবে দেখা যাক গাইস, ক টাকা পাবে। ও গাইস, 20 রুপিসের লম্বা একটা চেন পেয়ে গেল গাইস। এই যে চেনটা দেখুন একবার, লম্বা চেন পেয়ে গেল 20 রুপিসের। হাততালি বাবুটির জন্য। পরের জন আসো, প্লেয়ার, পরের প্লেয়ারের নাম বলো।
রোহিত শর্মা।
রোহিত শর্মা তো প্রথমে একজন বলেছে, হয়নি। পরের জন আসো।
কুনাল পান্ডিয়া।
কুনাল পান্ডিয়া হয়নি। পরের জন আসো।
Phil Salt.
Phil Salt আছে গাইস, হাততালি বাবুটির জন্য। এই যে ফিল সল্ট, এই যে ফিল সল্টে হাড়িটাই ছিল। ভাঙো, দেখা যাক কি আছে তোমার কপালে। ভাঙো, ভাঙো, ভাঙো। ও গাইস, এই 10 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন আসো, খুব সুন্দর অ্যান্সার দিয়েছে বাবুটি। পরের জন বলো, দেখা যাক আর কে পারবে। এখনো প্লেয়ার আছে অনেক কটা। হ্যাঁ, সূর্যা কুমার না, সূর্যা কুমার নেই।
সূর্যা কুমার।
পরের জন আসো, বলো। দেখা যাক গাইস কে মেলাতে পারে এবার পরেরটা, দেখা যাক।
এ তো আমি নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
সে আমাদের বিখ্যাত চেন্নাইয়ের বোলার।
হ্যাঁ বলো।
পাতিরানা।
পাতিরানা হয়নি। পরের জন আসো, বলো।
একটা নেই।
রোহিত শর্মা।
হ্যাঁ, রোহিত শর্মা হয়নি।
রোহিত শর্মা।
পরের জন বলো।
কেএল রাহুল।
কেএল রাহুল, কেএল রাহুল আছে। ফাটাও, কেএল রাহুলের ছবি এই যে কেএল রাহুল, এই দেখো কেএল রাহুল। ভাঙো, দেখা যাক কি বেরোয়। ও গাইস, 20 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি।
তোরা দুজনে
আর চারটি, তোমরা আবার লাইন দাঁড়াও এক একজন করে, ওরা ভুলভাল বলতে পারছে না।
হ্যাঁ?
ট্রাভিস হেড না, ট্রাভিস হেড হয়নি। পরের জন এসে বলো।
মোহাম্মদ শামি।
মোহাম্মদ শামি হয়নি, বলো।
রিয়ান পরাগ।
রিয়ান পরাগ, শিওর তুমি? রিয়ান পরাগ আছে গাইস, সঠিক উত্তর দিয়েছে এই যে রিয়ান পরাগ। এই বাবুটি আর একটা চান্স পাচ্ছে, ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইস, 50 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, খুব সুন্দর উত্তর দিয়েছে। পরের জন আসো, বলো।
মোহাম্মদ শামি।
মোহাম্মদ শামি নেই, পরের জন আসো।
ববি যাদব।
ববি যাদব নেই, পরের জন আসো, বলো।
কে রাহুল।
কে রাহুল হয়ে গেছে, বলো পরের জন। বলো বলো, পারবে না, বলো পাস বলে চলে যাও।
কি কি?
আমি যাচ্ছি ভাই।
হ্যাঁ বলো, তোমার তো যেখানে লাইন তুমি তো এসে বলবা, তুমি তো লাইন ছাড়া এরকম এসে বললে হবে না তো।
হ্যাঁ ঠিক আছে।
বলো।
সাই সুদর্শন।
সাই সুদর্শন, শিওর তুমি? আর সঠিক উত্তর গাইস, সাই সুদর্শন। এই যে হাড়িটা ফাটাও, দেখো এই হাড়িটার মধ্যে এই সাই সুদর্শনের ছবি, এই যে বলো ভাঙো। ও গাইস, এই যে দেখা যাক 200 টাকার লম্বা লাইন পেয়ে গেল, তিনটে উত্তর দিয়ে হ্যাটট্রিক করে ফেললো বাবুটি। অভিষেক শর্মা আছে একটা। পরের জন আসে, বলো।
আমি বলছি ভাই সবশেষে অভিষেক শেখ।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ অভিষেক কি বললে?
অভিষেক শর্মা। অভিষেক শর্মা।
অভিষেক শর্মা, শিওর তো? সঠিক উত্তর গাইস, এই যে অভিষেক শর্মা। এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে হাড়িটার মধ্যে, ভাঙো, দেখা যাক, ভাঙো। ও গাইস, এবার 100 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। আর একটি মাত্র হাড়ি আছে, সব থেকে বড় হাড়ি আর সব থেকে বিগ অ্যামাউন্ট আছে, কে বলতে পারবে বলো? দেখা যাক, স্পেশাল একটা প্লেয়ার বলে দিলাম, দেখা যাক বলতে পারে কিনা। রঞ্জন,
এ তো নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
MS Dhoni.
Sure তুমি?
হ্যাঁ হ্যাঁ।
শিওর তো? সঠিক উত্তর গাইস, বড় ক্যাপ্টেন, বড় ঘট, ভাঙো, দেখা যাক বড় অ্যামাউন্ট আছে। ও গাইস, এই যে 100 টাকার বন্ড, 10,000 টাকা পেয়ে গেল রঞ্জন। কেমন লাগলো দেখো পরের ভিডিওতে, টাটা।
ও।